দর্শকদেরকে শুধু একটা কথাই বলবো, এই ছবিটা আপনারা দেখবেন হলে যেয়ে। আর আপনারা হলে যাবেন বা কেন? হলে যাওয়া তো ছেড়েই দিয়েছেন। আমিও বলবো আপনারা হলে যেয়েন না, কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনারা খালি দেখবেন টেলিভিশনে শাশুড়ি বউয়ের নামে কীভাবে বদনাম করতেছে, বউ শাশুড়ির নামে কীভাবে বদনাম করছে, বাবা মাকে কীভাবে বের করে দিচ্ছে, কীভাবে সন্দেহ করছে, টেলিভিশনের নাটক বা ইন্ডিয়ান নাটকগুলি আপনারা দেখতেছেন, সিরিজ দেখতেছেন, সিনেমা হলে যাচ্ছেন না। কিন্তু আমি একটা কথা বলবো, এই বাংলাদেশের সংস্কৃতিকে আপনারা গলা টিপে হত্যা না করে আপনারা হলে আসুন, হলে আসুন, দেখুন বাংলাদেশের মানুষ, বাংলাদেশের আর্টিস্ট কতটুকু অভিনয় করতে পারে। ইন্ডিয়ান নাটক, ইন্ডিয়ান নাটকের থেকে আমার বাংলাদেশের নাটক, আমার বাংলাদেশের সিনেমা অনেক ভালো, অনেক ভালো। আপনি ট্রাই করেন, চ্যালেঞ্জ করেন আমাদের সঙ্গে, আপনি আসেন ফিল্ডের ভিতরে, ওদের নাটক নিয়ে আসেন, আমাদের নাটক আমরা দেখাই, ওদের সিনেমা নিয়ে আসবেন, আমাদের সিনেমা দেখাই। কিন্তু আপনারা আমাদের সংস্কৃতিকে আমরা গলা টিপে হত্যা করতেছি। আমি করজোড়ে আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা হলে আসুন, আমাদের সংস্কৃতিকে বাঁচিয়ে রাখুন। আপনি যেরকম আপনার সংসারকে বাঁচাচ্ছেন, সেরকম আমি বলবো আমাদের বাংলাদেশের কালচারকে বাঁচাতে হলে আপনাকে হলে যেতে হবে, সিনেমা দেখতে হবে, সিনেমা দেখবেন।
বাদল ভাই কেমন আছেন?
ভালো আছি ইনশাল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আছি, চলতেছে আর কি আপনাদের দোয়ায়। তো বাদল ভাই, অনেক সিনেমায় তো কাজ করেছেন কমেডিয়ান হিসেবে, মানুষকে হাসিয়েছেন, মন খারাপ থাকলেও আপনার সিনেমা দেখে অনেকজন মানুষের মন ভালো হয়েছে। তো আলম ভাইয়ের বউ জামাই সিনেমায় আপনাকে দেখে কতজনের মন ভালো হবে?
এইখানে একটু কথা বলবো, সেটা হলো কি যে আপনাকেও বলবো এবং দর্শককেও বলবো, আপনারা যত হাসবেন তত আপনার মন, আপনার হার্ট ভালো থাকবে। পরিবারকে হাসাবেন, আপনি নিজে হাসবেন, আপনার ছেলে মেয়েদেরকে হাসাবেন, আপনার মন ভালো থাকবে। আর আপনি যে কথা প্রশ্ন করলেন, কি জানি প্রশ্ন করলেন আপনি?
আপনার অনেকজন তো মন খারাপ থাকলেও আপনার সিনেমা দেখে এসেছে, এই বউ জামাই লড়াই আপনার সিনেমা দেখে কতজন মন খারাপ থেকে ভালো হবে?
বউ জামাই সিনেমা দেখে কতজন বলবেন না, বাংলাদেশের প্রতিটি মানুষকে আমি বলবো বউ জামাই সিনেমাটা দেখার জন্য। এখানে শিক্ষণীয় ব্যাপার অনেক কিছুই আছে, অনেক কিছু শিক্ষণীয় ব্যাপার আছে। বউ জামাই ছবিটা আমি সবাইকে বলবো দেখার জন্য।
আচ্ছা, এই যে আলম ভাই, হ্যাঁ আলম ভাই একজন হিরো, তো এই যে আলম ভাইয়ের সাথে কাজ করছেন, এই অভিজ্ঞতাটা একটু বলবেন?
ভালো ভালো, আলম তো খারাপ কিছুই নেই, সে তো একজন মানুষ, সাদা মানুষ, সাদা মনের মানুষ একজন, তার সঙ্গে কাজ করতেছি, ভালো লাগতেছে, এবং সে লোকও ভালো। প্রতিটি মানুষকে সঙ্গে সে কাজ করে, প্রতিটি মানুষের ভালোবাসাই সে পায়। একজন রিস্কালার থেকে শুরু করে আপার ক্লাস পর্যন্ত সে তার ভালোবাসা পাচ্ছে। তার সঙ্গে কাজ করে আমি কেন ভালো থাকবো না? অবশ্যই ভালো আছি আমি, অবশ্যই ভালো থাকবো, আপনারাও তা থাকবেন, এবং আপনারা তার সঙ্গে মিশলে বুঝতে পারবেন সত্যি হিরো আলম আসলেই ভালো ছেলে।
এই যে বউ জামাইয়ের লড়াই সিনেমা, এর আগে আমরা দেখেছি বউ শাশুড়ির যুদ্ধ, এবার দেখলাম বউ জামাই লড়াই। আচ্ছা, এখানে আমরা একটা না টাচ পাচ্ছি যে হয়তো বা পুরুষ নির্যাতনের বিষয়টা হয়তো উঠে আসতে পারে, বা যাই হোক উঠে আসতে যাই হোক না কেন। তো এই যে আলম ভাই আপনাকে নিয়ে কাজ করছে, আপনি অনেক বিগ বিগ সিনেমায় কাজ করছেন, এই যে আলম ভাইয়ের সাথে কাজ করতে গিয়ে আপনার কোনো দ্বিধাদ্বন্দ্ব হচ্ছে কিনা?
ভালো, খুবই ভালো, কোনো অসুবিধা নেই। আর আপনি যে প্রশ্নটা করলে বউ জামাই সিনেমাটার আসলে ঘটনাটা কি, এই ঘটনাটা গোপন রাখাই ভালো, এই ঘটনাটা গোপন রাখা ভালো। এবং দর্শককে আমি বলবো, এই ঘটনা যদি আপনি জানতে চান তাহলে বলবো পরিবারের সবাইকে নিয়ে একবার হলে আসুন, তাহলেই বুঝবেন বউ জামাইয়ের লড়াইটা কাকে বলে।
এখন হিরো আলমের সাথে টানা কাজ করতেছেন, যেমন টুকাইয়ে করলেন, এখন করতেছেন। অন্য অন্য অভিনেতা কিংবা যারা হিরো আছে আর মানে হিরো আলম, ওদের পার্থক্যটা কি যদি একটু বলেন।
না, আমি বাংলাদেশে এমন কোনো হিরো নাই আমি তার সঙ্গে কাজ করিনি। রাজ্জাক সাহেবের সঙ্গে আমি কাজ করেছি, কাঞ্চন ভাইয়ের সঙ্গে কাজ করেছি, আলমগীর সাহেবের সঙ্গে কাজ করেছি। কোনো হিরো আমার বাকি নাই একমাত্র জাফর ইকবাল ছাড়া। আমি সব হিরোর সঙ্গে কাজ করেছি, সব হিরোইনের সঙ্গে কাজ করেছি, আমি জসিম ভাইয়ের সঙ্গে কাজ করেছি, আমি শাবানা ম্যাডামের সঙ্গে কাজ করেছি, আমি শাবনূরের সঙ্গে কাজ করেছি, আমি মৌসুমী ম্যাডামের সঙ্গে কাজ করেছি, পূর্ণিমার সঙ্গে কাজ করেছি, আমি সবার সঙ্গে কাজ করেছি। যে কথাটা আপনি প্রশ্ন করলেন যে এতগুলি বড় বড় হিরো, তার থেকে আলমের পার্থক্যটা কি আছে, এটা তো আপনার প্রশ্ন। প্রশ্ন হচ্ছে কি, মানুষ ছোট থেকে বড় হয়, মানুষ ছোট থেকে বড় হয়। শাকিব খান একবারে কিন্তু শাকিব খান হয় নাই, আস্তে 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 সারা ওয়ার্ল্ড এখন শাকিব খানের কবজায়। হিরো আলম একসময় এরকমই হয়ে যাবে। হিরো আলম কিন্তু এখন জনপ্রিয়তা বাংলাদেশে অনেকটা জনপ্রিয়তা, অনেক অনেকটা জনপ্রিয়তা হিরো আলম। তার সঙ্গে কাজ করে ভালো লাগবে না কেন? অবশ্যই ভালো লেগেছে আমার।
আচ্ছা, এই যে আলম ভাইকে নিয়ে যে ট্রল করে অনেকজন, একটা মানুষ এত স্ট্রাগল করতেছে, কোনো ব্রেক ছাড়াই, মানে একটা মানুষকে তো ব্রেক দিলে তো সে অনেক কাজ করতে পারে। দেখা যাচ্ছে যে আপনি আমাকে ব্রেক দিলেন একটা জায়গায়, আমি আমার জায়গাটা করে নিলাম, কিন্তু আলম ভাইকে কোনো ব্রেক ছাড়াই তার নিজের অর্থায়নে, নিজ চেষ্টায় এই যে একটা প্রত্যন্ত অঞ্চল থেকে এসে আজ সারা বিশ্বে তার একটা জনপ্রিয়তা হয়েছে, কিন্তু তারপরও তাকে নিয়ে ট্রল করা বন্ধ হচ্ছে না। আসলে এই বিষয়টা আমাদের চলচ্চিত্রের লোকগুলাই কিন্তু নাক ছিটকায়। তো আপনি একজন অভিজ্ঞ চলচ্চিত্র মানে অভিনেতা, খুব শক্তিশালী অভিনেতা, কমেডিয়ান, তো এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন যে ট্রলের বিষয়?
এ বিষয়টা আমি বলবো, আপনি যত আমাকে নিয়ে ক্রিটিসাইজ করবেন, যত আমাকে নিয়ে খারাপ মন্তব্য করবেন, তত আমার ফিল্ড ভালো হবে, তত আমার ফিল্ড ভালো হবে। আপনি যত মন্তব্য করবেন, একটা লোককে কাজের উৎসাহ দিতে হয়। আপনি শুধু সেটাকে বাজে একটা কথা বলেন, তাহলে এটা সবাই শুনতে পারলে, কিন্তু ভালো কথাটা কম শুনে, খারাপ কথাটা একটু বেশি শুনে।
আলমকে নিয়ে অনেকে অনেক রকমের কথা বলে, কিন্তু কথা বলার আগে চিন্তা করা উচিত। অনেক যেমন অনেকে বলে, হ্যাঁ বাদল ভাই আপনারা কি সিনেমা করেন, বোম্বাইয়ের ছবিটা দেখছেন কীরকম, কিন্তু ভদ্রলোক বলার আগে চিন্তা করা উচিত ছিল যে বোম্বাইয়ের একটা ছবি করতে গেলে কতশো কোটি টাকা লাগে, একশো দুইশো তিনশো কোটি টাকা লাগে একটা ছবি করতে। আমাদের দেশে কত কোটি টাকা লাগে একটা ছবি করতে? আমাদের দেশটা ছোট্ট, ওদের দেশটা অনেক বড়, অনেক বড়।
ইন্ডাস্ট্রিতেও তো অনেক।
কাজেই এটা আপনাকে বুঝতে হবে। হিরো আলমকে নিয়ে আপনি যত ক্রিটিসাইজ করবেন কেন, আপনি ক্রিটিসাইজ করার আগে তার ব্যাকগ্রাউন্ডটা দেখুন। একজনকে খারাপ বলার আগে তো আপনি তার ব্যাকগ্রাউন্ডটা দেখেন, তারপরে তাকে খারাপ বলেন। আপনি যত খারাপ বলবেন তত সে আরো ভালো হবে, জনপ্রিয়তা হবে।
আচ্ছা স্যার, একটা বিষয় জানতে যে আমরা দেখি যে গুগল সার্চ ইঞ্জিনে যদি বাংলাদেশ সুপারস্টার সার্চ দেওয়া হয় তাহলে হিরো আলমের নামটি আসে। তো এখানে দেখি আরেকজন সুপারস্টার আছে আমাদের দেশে, শাকিব খান। তো আসলে জনপ্রিয়তার দিক থেকে কে এগিয়ে আপনি?
না, এইটা এখানে একটা কথা আছে, সেটা হলো কি, শাকিব খানের জায়গায় শাকিব খান, হিরো আলমের জায়গায় হিরো আলম।
আচ্ছা
শাকিব খানের জায়গায় শাকিব খান, হিরো আলমের জায়গায় হিরো আলম। শাকিব খান শাকিব খান, হিরো আলম হিরো আলম। জনপ্রিয়তা গুগলের ভিতরে সবচেয়ে নাম সার্চ দিলে বেশি পাওয়া যায় আলমের। আলম সে ধরনের কাজ করেছে বলে তার নাম পাওয়া যায়, আমারটা তো পাওয়া যাচ্ছে না।
আচ্ছা,
সে ধরনের কাজ সে করেছে বলে পাচ্ছে। আপনি চেষ্টা করুন আপনার কাজ করার জন্য, আপনিও পাবেন।
আপনার অভিজ্ঞতা থেকে কি বলে নায়ক হওয়ার জন্য আসলে কি দরকার?
না, নায়ক হতে গেলে আপনাকে পূর্ণপরি একটা নায়ক হতে গেলে আপনার চকলেট হিরোর মতো দরকার আছে, তার পরিপূর্ণতা তো দরকার আছে, পরিপূর্ণতা দরকার আছে। তাই বলে যে আপনি একজন কালো মানুষ আপনার নায়ক হতে পারবেন এমন কোনো কথা নেই। আপনিও নায়ক হতে পারবেন, কিন্তু আপনার ভিতর সেই যোগ্যতাটা থাকতে হবে, সেই যোগ্যতা দিতে হবে আপনাকে। আপনি ক্যামেরা চালাচ্ছেন, আমি ক্যামেরার বাইরে, ক্যামেরার সম্বন্ধে আমি কিছু বুঝি না। আপনি চালাতে পারেন বলে আপনাকে দেওয়া হয়েছে। আপনার চেহারাটা কালো না আপনার চেহারা সাদা, আপনি শর্ট না বেটে না মোটা, এটা দেখার ব্যাপার না। আপনি ক্যামেরা চালাচ্ছেন তো সুন্দর করে,
কিন্তু কিন্তু আমরা কিন্তু দেখেছি যে বলিউডে নওয়াজুদ্দিন খান, ইরফান খান, এদের কিন্তু চেহারা ওই চকলেট বয়ের মতো না, কিন্তু তারপরে কিন্তু তাদের যে জনপ্রিয়তা,
তাদের যোগ্যতা তারা গেছে সেখানে। আমি তো সে কথাই বললাম আপনাকে, আমি সে কথাটি আপনাকে বললাম যে তার যোগ্যতাই সে সেখানে গিয়েছে।
তার মানে আমরা ধরে নিতে পারি যে আলম ভাইয়ের চেহারা না থাকলেও তার যোগ্যতা আছে।
অবশ্যই তার যোগ্যতা না থাকলে পরে গুগলে সার্চ দিলে তাকে পাওয়া যায় কেন? সবার আগে কেন সে এত জনপ্রিয়তা কেন সে? তার যোগ্যতা আছে বলে তো পারছে সে।